বাবা, আজকে অনেক দেরি হয়ে গেছে। অবশ্য হওয়ার কারণও আছে, তাই না?
হুম,
একে একে দুই।
বলো এটা কি ডাল?
এই এই আমি যাবো তো।
এটা আমার তো।
হ্যাঁ ওই যে বেড়ে দিয়েছি, দেখাও।
হ্যাঁ ঠিক আছে,
এই
ইয়ে কি জানো, মুখে ভাত
এত দূরে দিচ্ছ কেন?
তো কোথায় দেবো?
এত দূরে নিয়ে আসলে কেন? ওখানে থালা আর এখানে।
না ও ও
না, ইয়েটা বুঝতে পারিনি, বাইফোকালে পড়ে গেছে, বাইফোকালে পড়ে গেছে ওটা।
এই
এটা কি কাঁকরোল?
এটা কাঁকরোল ভাজা।
এ সিজনে ফার্স্ট।
হ্যাঁ এই হলো ডাল।
এই তো ইয়ে ডাল, অড়হর ডাল।
মানে কনফিডেন্টের সঙ্গে এত বাজে কথা বলো কিভাবে?
যে কোনো জিনিসই ভুল হোক, বাজে মিথ্যে কথা হোক, কনফিডেন্টলি বলবে,
আমার জন্য দি এটা ভাত ভাত ভাত
না
একদম দেখবে লোকে তাই খাবে।
না,
আমাদের তাই তো হচ্ছে,
ভাত নিয়ে এসে একটা বাটিতে করে।
তারা খায় যারা মূর্খ,
যাওয়া আসা মুশকিল হয়ে গেছে না।
হ্যাঁ বুঝতে
কনফিডেন্টলি বলবে ভুল কথা।
যারা মূর্খ না তারা খাবে না। না ফালতু বলে তো লাভ নেই।
বুঝতে
দইয়ের কৌটোটা আনতে হবে আর চামচ দুটো।
কেন তুই লাগলে তোরা নিয়ে নে।
এই হলো ব্যাপার। এটা বলতে পারলে না, একটু খাও, খেয়ে বলো কিসের ডাল।
আরে হয় মটর ডাল, নয় ছোলার ডাল, নয় কি মুশকিল।
খেয়ে দেখো, খেয়ে দেখো, ধরো ঠিক করে তুমি।
আর মুগ ডাল।
এই হলো রেগুলার ডাল খায়, সে ডাল চিনলো। এটা বিউলির ডাল,
ও, এটা বিউলির ডাল।
হেল্প করছে না,
মোটেই লাল পাল করছে না।
করছে আমার কাছে
না
না এই যে দই।
করলো
চামচও লাগবে। এমন ভাবে শুয়ে পড়লো। আর এটা হলো দই, আর বিউলির ডাল হয়েছে, এই যে বিউলির ডাল। আর এটা হচ্ছে মাছ, দই কাতলা, দহি কাতলা।
না, এটা বললাম কচি হলে দে, নাহলে দিস না।
মানে এটা কি এখনই দিতে হতো?
কারণ এঁটো হাতে মাছটা দিয়ে দিলাম, দিতে পারি না তাই জন্য।
ও আচ্ছা, ভালো করেছো, ভালো করেছো, ভালো করেছো, ভালো করেছো।
মাঝে মাঝে পাগলের মতন করো। সবাইকে দিয়ে দিচ্ছি, ঝোলটা দেওয়া যায় না, আমার মাছ দেওয়া যায় না, এতগুলো ইয়ে হয়।
এই ওঠ, ওই ধর্না দেবো, চল সর।
এই আর হলো এই যে টক,
গুলো ওঠো, গুলু আর গুলু ওঠো। হ্যাঁ আমাকে যাও,
এই হলো আমার টক,
নো টক।
ভালো করে বলতে হবে।
নো টক। আর আমি খাবো ডাল শুধু, কেমন হয়েছে দেখি।
কাঁকরোল ভাজা। এতক্ষণ চলে ইলেকট্রিকের কাজ,
ও
সব দেরি, ওই জন্য
সেই জন্য না, সবই একই দিনে আমাদের বাড়িতে যখনই হয় একই দিনে সব আসে।
একই দিনে ডাকা হয়।
একই দিনে ডাকা হয় না, তারা ঠিক এসে যায় একই দিনে।
হুম,
না আসলে না ওই বাড়িতে আজকে দেখলাম তালা, সেই জন্য চলে এলাম। আসলে না আমাদের বাড়িতে একটা কাজের অনুষ্ঠান ছিল, ওই জন্যে এই লোকজন এখনও যায়নি, চলে এলাম। লে হালুয়া।
একে আজকে আমি ডেকেছিলাম,
আচ্ছা তাহলে বলে দিতে হতো, তাহলে আমি ওনাকে আজকে ডাকতাম না।
তাহলে সেটা আমি কি করে জানবো? এ আবার টাইমে টাইমে চলে আসবে।
ওইটাই তো প্রবলেম, টাইমে না এলে দেখেছ আসছে না।
আচ্ছা, গলা চুলকাচ্ছে, কচু খাওয়াইনি তাও গলা চুলকাচ্ছে।
গলা তো চুলকাবেই ভাই।
হুম,
ये जन ये का मामला है, क्या बोले अपना जात का मामला है।
এই আমি নিয়েছি শশা,
এটা তোমার?
বেশ করেছো শশা,
এই যে,
জঘন্য শশা দেখেই বোঝা যাচ্ছে।
আর এই অল্প একটু ভাত, মাছ, কাঁকরোল ভাজা, আর এই আর দই খাবো, ব্যাস।
হুম হুম হুম।
আমি এই
তো এই খেয়ে ভাবছো কি?
কি হবে জানি না, আমার প্রচন্ড গ্যাস অম্বল হচ্ছে, দেখা যাক কতটা কি করতে পারি।
ও আচ্ছা আচ্ছা
এই কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেটটাকে যতটা কম খাওয়া যায় দেখা যাক, তাহলে যদি কিছু লাভ হয়।
আচ্ছা
নাও খাও।
আচ্ছা আচ্ছা।
লঙ্কা আমার পাতেই পড়েছে, বাপরে বাপ,
লঙ্কা ওরকম চিপড়ে গেছে কেন? গোটা নেই কেন?
ফাটিয়ে দিয়েছে তাই তাই চিপড়া।
গোটা থাকলে তাহলে লোকে বোঝা যাবে যে এটা লঙ্কা, ব্যাস।
এবার আজকে সুজয়কে ফোন করে দেবো, রোববার আসতে বলবো, গুবলুকে নিয়ে চাপটা কম থাকবে, কারণ ওটাও তো অনেকক্ষণের কাজ।
আর না দিদি, বা আসলে রোববারে তো ওরা আসতে পারবে না, ওরা তো বুক আছে।
আমি এখনই বলে দেবো, আমি বলবো রোববার ছাড়া হবে না, গুবলুকে নিয়ে খুব চাপ হয়ে যাচ্ছে, চেঁচাতে একজনকে বসে থাকতে হয়।
আচ্ছা। হুম হুম, কারণ এরপরে ওরা এসে আরও খোঁড়াখুড়ি করবে, ভয়ঙ্কর খোঁড়াখুড়ি হবে তারপর।
হুম,
হুম
রোববারই বলবো,
হুম, ঠিক আছে।
রোববারে বলবো দুটোর পরে আসতে,
হুম,
খাওয়া দাওয়ার সব পর্ব মিটে যাবে।
ঠিক আছে,
দেখা যাক।
দেখা যাক। খান।
আর দই কাতলাটা খেয়ে বলবে কেমন হয়েছে। কাঁকরোল ভাজাটা হেভি,
হুম, কি আমি একা খাইছি নাকি দই কাতলা? ওনারা খাচ্ছেন না দই কাতলা?
সবাই খাচ্ছে, কিন্তু বলো তো তুমি, তাই জন্য।
ও আচ্ছা, মানে টেস্টার হচ্ছি আমি।
হুম, তাই জন্য।
ডালটা ভালো হয়েছে।
খাওয়া দরকার, খেয়ে নেই আমরা।
না না, ডালটা ভালো হয়েছে, দই বলতো।
মানে দই কাতলাটা কীরকম হয়েছে? না, ডালটা ভালো হয়েছে।
দই দই কাতলা খাইনি তো এখনো।
ও সেটাই তো দই কাতলার প্রশ্ন হচ্ছে, উত্তরটা আসছে ডালটা ভালো হয়েছে।
আমি।
কীরকম হলো? এক নম্বর আইটেম দেওয়া হয়েছে মোগল সাম্রাজ্য পতনের কারণ, ছ নম্বর আইটেমটা লিখছে এক নম্বর।
দই কাতলা তো ভালো হবে।
আমার যে কি জানি না, মনে হচ্ছে তুমি কচু খেয়েছো আজকে কোথাও থেকে।
বেশ করে।